আবার হাই তো।
নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
দেখি তাকাও, রেডি? আমিও রেডি, চলো। এই যে আমাদের বাহন দাঁড়িয়ে রয়েছে, এটাই আমাদের আজকে আমাদের বাহনের সাথে শেষ দিন, ভালো করে ঘুরে নিতে হবে।
ঘড়িতেই এখন দুপুর 12:30। আমরা রওনা দিলাম বানারঘাটা বায়োলজিক্যাল পার্কের উদ্দেশ্যে। তবে আজকের জ্যামের পরিমাণটা তুলনামূলকভাবে কিন্তু অন্য দিনের তুলনায় একটু বেশিই লাগছে।
এটা হচ্ছে আমাদের বিখ্যাত সিল্ক বোর্ড। এই সোজা গেলে বিটিএম, বাঁ দিকে গেলে ইলেকট্রনিক সিটি, ডান দিকে কোরমাংলা, তো পিছন দিকে তো আমরা এলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
এখানে ট্রাফিকের জন্য বিখ্যাত এটা।
বাবারে, সত্যি 10 মিনিট ছাড়া ছাড়াই আমরা ট্রাফিকে দাঁড়িয়ে যাচ্ছি।
এই যে ঝিলটা দেখছেন, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের বিটিএম লেআউটের কাছাকাছি একটা ঝিল। রাজা যখন বিটিএম লেআউটে থাকতো তখন এই ঝিলে মাঝে মধ্যে বিকেলবেলা ঘুরতে আসতো। তবে এখন মনে হয় এখানে কিছু কাজ চলছে। আজকে তো রবিবার, তাই মনে হচ্ছে আজকে রাস্তাঘাটেও মানুষজনের পরিমাণ বেশি। তবে আমরা যখন বানারঘাটার দিকে রাস্তাটাতে বেগলাম তখন 5-6 কিলোমিটার আগের থেকে এরকম লম্বা গাড়ির লাইন পড়ে গিয়েছে জানেন। যাদের বাইক বা স্কুটি রয়েছে তারা তো আস্তে আস্তে ভিড় কাটিয়ে মাঝখান দিয়ে গলে চলে যেতে পারছে, কিন্তু যারা ফোর হুইলার নিয়ে এসেছেন তাদের জন্য খুব খারাপ লাগছে। ওনারা অনেকক্ষণ ধরে ঘন্টার পর ঘন্টা এই জ্যামের মধ্যেই বসে রয়েছেন। ছোটদি, রিভু, অমিয়দা, বাবা, মামনি কেউই আজকে আসতে চাইলেন না। আসলে ওদের বানারঘাটাটা অনেকবারই ঘোরা হয়ে গিয়েছে। আমার রিভুকে আনার একটু ইচ্ছা ছিল, ও একটু বাঘসিংহ দেখলে খুশিই হতো, কিন্তু কয়েকদিন আগে রিভুরও তো খুব জ্বর হয়েছিল, সেই জন্য ছোটদিও একটু রিভুকে নিয়ে আসতে ভয় পাচ্ছে। অবশেষে লম্বা ট্রাফিক জ্যাম কাটিয়ে আমরা চলে এসেছি বানারঘাটা বায়োলজিক্যাল পার্কে। এখানকার পার্কিংয়ে গাড়ির সংখ্যাটা দেখতে পাচ্ছেন, এত লোক এখনও ভিতরে রয়েছে।
ফাইনালি পৌঁছালাম।
হ্যাঁ বাবারে, ভাগ্যিস বাইক ছিল তাই জন্যই পৌঁছালাম। ফোর হুইলারে করে আসার কোনো আমি চিহ্ন দেখছিলাম না, এত জ্যাম, বাবা রে বাবা।
আজ রবিবার, তারপর এরকম এক সপ্তাহ ছুটি, কি জানি এবার লাইন টাইন পাবো কিনা Safari ফাফারি।
হ্যাঁ, আরো ভিড়। চলো ফার্স্টে Safari লাইনেই দাঁড়াবো।
চলো এখান দিয়ে ঢোকা যাবে।
আজ থেকে 20 বছর আগে বাপিমার হাত ধরে আমি প্রথম এখানে আসি। তখন আমি খুবই ছোট, তাই আশেপাশের জিনিসপত্র অতটা মনে পড়ছে না, কিন্তু জাঙ্গাল সাফারিতে গিয়ে কিছু কিছু জিনিসপত্র এমন সুন্দর মনের মধ্যে দাগ কেটেছিল, সেগুলো এখনও মনে আছে। সেটাই ছিল আমার প্রথম জাঙ্গাল সাফারিতে যাওয়া।
এইদিকেই কোথাও টিকিট কাউন্টারটা বললেন ওনারা, এটাই হবে, ডাউন দেয়ার বললেন। দেখা যাক।
মেলা।
হ্যাঁ বাবা রে বাবা, প্রচন্ড ভিড়। আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে। কত করে বললো?
750 করে এসি বাস পার হেড, আর 200 Butterfly park অ্যাড করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এই যে Safari লেখা আছে, এ মনে হয় এটা ভিতর দিয়ে যেতে হবে, চলো যাই।
হ্যাঁ চলো যাই, ওইদিকেই হয়তো বাসগুলো আছে।
হ্যাঁ,
সুন্দর সাজানো হয়েছে। ওয়াক this way, ঘুরে আসতে হবে। আচ্ছা, ওরে বাবারে, সামনে ভিড় দেখো।
বিশাল বড় লাইন, চলো চলো।
ছুটির দিনে এইসব জায়গায় আসা এটাই হচ্ছে ব্যাপার, প্রচন্ড ভিড়। এখানে বাস ছাড়াও এরকম ব্যাটারি অপারেটেড ভেহিকেলেরও অপশন রয়েছে, তারও এত লম্বা লাইন।
জুয়ের জন্য মনে হয়, জুটা ঘোরা।
এটা শুধু ভিতরটা ঘোরাবে?
হ্যাঁ,
একদম সামনে এসে আটকে গেল।
ওখানে গিয়ে আবার বসে আছে লোকজন।
ও বাবা, বাসের অপেক্ষায়।
এখানে ভিড়ের পরিমাণ আর লম্বা লাইন দেখে আমরা ভয়েই এসি বাসের টিকিট কাটলাম। কিন্তু জঙ্গল সাফারির আসল মজা নন এসি বাসেই। নন এসি বাসের জন্য এখানে পড়ছে পার হেড 500 টাকা করে। দেখুন না মানুষজন কত দূর থেকে শুধুমাত্র নন এসি বাসের জন্যেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। চলুন, আমাদেরকে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, 5 থেকে 6 মিনিটের মধ্যেই ছোট ছোট ট্রাভেলার যে গাড়িগুলো হয় সেগুলোই আমাদের জন্য অ্যালোকেট করা হলো।
দেখো আমি এদিকে মুখ করে ঘুরে বসে পড়েছি। শেষমেশ আমাদের বাস রওনা দিল। এখন কটা বাজে? 3:30 বাজে। আমাদের দুপুরের খাবার খাওয়াও হয়নি, তো এই জঙ্গল Safari থেকে ঘুরে এসে তারপর লাঞ্চ করব। দেখি তার আগে একটু জুটাও ঘুরে নেবো ভিতরে। আচ্ছা, দূর থেকে আমরা এই পাহাড়ের মতন জায়গাটাই দেখতে পাচ্ছিলাম সেই রাস্তার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি আজকে দু একটা বাঘ দেখতে পাই নাকি, ভাল্লুক তো দেখে নেব।
ওইদিকে দেওয়াল, ওইদিকে আর কি পাবে, এইদিকে পাবে।
সবার প্রথমে আমরা ঢুকে পড়েছি কুমিরের ডেরায়।
ও এই তো, এই দেখো, এই দেখো আমার ক্যামেরায়।
ও বাচ্চা হতো ওটা।
হ্যাঁ, আর পাথরের মতন কালারটা তো বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে।
বাহ, আবার এটা দেখো, এটা দেখো, মুখটা হাঁ করে আছে।
কোথায়?
এ দেখো আমার এই ক্যামেরায় দেখো।
ও দুটো আছে।
হ্যাঁ, দুটো কই? 1 2 3 4 5।
হ্যাঁ, অনেকগুলো আছে। বাবা বিশাল,
তিন জাতিকা হিরণ।
কি বিশাল দেখো।
ওরে বাবা, এটা কত বড়! দেখো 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 দেখো, ওরে বাবা, ও মাই গড, এরা আবার এই দেখো তাকিয়েই আছে।
কত বড়। তাকাচ্ছে। হ্যালো।
এই যে এইটা কালোটাই কি তোমার বাইসন?
না না, এখানে সব হরিণ, বিভিন্ন প্রজাতির হরিণ।
এত বড় বড় হরিণ,
হ্যাঁ।
দেখো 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 দেখো।
হুম।
আহা, এই সামনেটা দেখো তাকিয়েই আছে গাড়ির দিকে।
বিশাল।
এত বড় বড় হরিণ।
মাঝখানে একটা বাইসন, ওই দেখো হরিণটা বসছে।
তৃণভোজীদের এলাকা ঘুরেছি, এবার মাংসাশীদের এলাকায় ঢুকছি মনে হচ্ছে। মাংসাশীদের এলাকা কি?
হাতি হাতি তোমার দিকেই পড়বে। হাতি।
ওরে বাবা, কতগুলো! এটা তো পুচকি, এটা তো পুচকি বেবি এলিফ্যান্ট।
পুচকি, ওই পুচকিটা এখন গাড়িতে ধাক্কা মারলেন না গাড়ি।
এমা, এর পায়ে দড়ি বাঁধা। না, সকলের পায়ে দড়ি বাঁধা। আরে বাবা রে। আর ওই একটা
এদিকে আবার
যা, এ তো সব ঘাস মাথায় মেখে ফেলেছে, এ খাবে কি?
দেখো।
এখানে জিপ সাফারিও করানো হয় জানেন, সেখানে এরকম হাতিদেরকে আপনি দাঁড়িয়ে খাবার খাওয়াতে পারবেন। তবে আমরা আজকে দুজনেই জিপ সাফারির উপযুক্ত জামা কাপড় তো পরে আসিনি। রাজার জামাটা তাও চলে যেত, কিন্তু আমারটা নয়। আমার ছোট পিসি বলেছিলেন Jungle safari বা জিপ Safari করতে গেলে ডার্ক ব্রাউন কালার অথবা ডিপ গ্রিন কালারের কোনো জামা পরে আসতে হয়, কোনো উজ্জ্বল জামা কাপড় এখানে পরা যায় না। চলুন, আগেরটাতে ভেবেছিলাম আমরা মাংসাশীদের এলাকায় ঢুকে পড়েছি, কিন্তু তা না, এবার আমরা মাংসাশীদের এলাকায় ঢুকছি।
দেখো,
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো।
যা সামনে ঝোঁক।
থোড়া পিছে দিয়েছে ভাইয়া।
আরে রে রে রে, কালো পুরো। আরে রে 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 রে, আসছে আসছে।
এগুলো Sloth bear মনে হচ্ছে।
আচ্ছা, একবার এদিকে এদিকে,
ছোট ছোট হয় এগুলো, বাঘের সাইজের, বাঘের থেকেও ছোট হয়।
একদমই ছোট, বাঘের থেকেও ছোট।
হ্যাঁ, বাঘগুলো শিকার করে।
কি শুঁকছে ও? এই দেখো দেখো, আয় এদিকে যা।
ড্যান্স করছে নাকি?
না, ও গলা চুলকোচ্ছে। ও মা, সত্যিই নাচছে ওটা। ওই দিকটাতে ভাল্লুকের ঘর। এইটা বড় না, এটা দুটো। আচ্ছা, ভাবলাম এটা বড়। এও মাথা ঘোরাচ্ছে।
ও করছে। না না, চিতা চিতা, বাঘ আরো বড়।
ఒక దగ్గర కూర్చోవచ్చు. నీ సీట్లోకి రావచ్చు కదా.
গায়ের কালার পাতার সাথে মিশে যাচ্ছে সব।
वो चीता बोल रहा है फोटो मेरा खींचो, फोटो मेरा खींचो, बोलता है, गाना आता है नहीं।
হ্যাঁ, এই যে দুধ খেয়ে। হ্যাঁ, ছেড়ে দিয়ে গেছে। বেদনার কলি।
দেখো কোনো ভূক্ষেপই নেই, তোরা দেখছিস যা পাচ্ছিস কর, আমি আমার মতন বসে আছি, তোরা কে?
দেখো দেখো দেখো।
আরে ওইদিকে মুখ করে বসে আছে। আরে ওদিকে মুখটা করে বসে আছে, দেখো নিজের গম্ভীর একে। এটা দেখো দেখো।
হ্যাঁ,
আরে আরে রে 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 রে, আবার হাই তো।
হ্যালো।
Photo photo.
রাস্তার পাশে বসে আছে, দেখছো? ক্যামেরাটা দেখছো? হ্যাঁ,
আহা, ওফ, নিজের অ্যাটিটিউড নিয়েই বসে আছে, পোজ দিয়ে বসে আছে। ওর জন্য রোজ সকালবেলা উঠে কাজ, পোজ দাও, জল খাও, ঘুমিয়ে পড়ো।
এখন বাঘের ডেরায় ঢুকে পড়েছি, দেখা যাক একটা দুটো বাঘ দেখতে পাই নাকি। কি নস্টালজিক লাগছে বাঘের ডেরাটা, পুরো ঝোপঝাড় করে করে অন্ধকার করে রাখা, কোথা থেকে কখন বাঘ বেরিয়ে পড়বে।
ఈ అడ్డొచ్చేయండి.
देखो Tiger ही tiger है, 3-4 हो गए।
ప్రొఫెసర్ వాడిచ్చు.
চলুন অনেকগুলো বাঘ সিংহ দেখে নিলাম, তার মধ্যে থেকে কিছু কিছু তো আমাদের একেবারে গাড়ির কাছ দিয়েই গেল। প্রথম দিকটাতে একটু ভয় ভয় লাগছিল, কিন্তু তারপর বেশ মজারই লাগলো জানেন। এই যে দূর অবধি যত দূর জঙ্গল দেখতে পাওয়া যাচ্ছে ততটাই কিন্তু বানারঘাটার মধ্যেই পড়ছে। 1974 সালে বানারঘাটা শুধুমাত্র এই চিড়িয়াখানা আর পিকনিক স্পট হিসাবেই বিখ্যাত ছিল। তারপর 2002 সালে বানারঘাটা বায়োলজিক্যাল পার্কটা তৈরি করা হয়। প্রায় 731 হেক্টর জায়গা নিয়ে এই Jungle Safari, চিড়িয়াখানা, Butterfly park, রেস্কিউ সেন্টার সমস্তটাই তৈরি করা হয়।
Jungle Safari থেকে ফিরে এবার যাচ্ছি বাটারফ্লাই পার্কের দিকে।
বাঘ, সিংহ, ভাল্লুক, হাতি, রেনডিয়ার, নীলগাই সব দেখে নিয়েছি।
সব হ্যাঁ,
এতক্ষণ ধরে কষ্ট করে আসা,
জ্যামের মধ্যে দাঁড়িয়ে কষ্ট করে আসাটা সার্থক।
কষ্ট করে সার্থক। চলো বাটারফ্লাই দেখে বাড়ি।
হ্যাঁ, এখানকার গাছপালাগুলোই খুব সুন্দর, সেটাই দেখার।
হ্যাঁ,
আজকে একটু ক্রাউডেড আছে, না হলে অন্য সময় এই যে হালকা হালকা একটা পাখির আওয়াজ কানে ভেসে আসছে, এগুলোই বেশ ভালো লাগবে।
এরকম বাটারফ্লাই দেখতে পাবো তো হয়ে গেল।
এইরকম বাটারফ্লাই না হলে ওই রকম বাটারফ্লাই। ওই যে দূরে একটা বিশাল বড় বাটারফ্লাই দেখতে পাওয়া যাচ্ছে, ওর মধ্যে মনে হচ্ছে কিছু আছে, বুঝলে?
হ্যাঁ, ওর মধ্যে বাটারফ্লাই সব।
আমি যখন ছোটবেলায় এসেছিলাম তখন আদেও Butterfly park ছিল কিনা মনে নেই আমার। এই শুধু Safari র কথাটাই মনে আছে, বাঘ ভাল্লুক দেখেছিলাম কয়েকটা।
আমি চলো।
ও, আমি তো প্রথমবার এসেছিলাম, প্রচুর বাঘ দেখেছিলাম। আজকে যেমন কি সাদা বাঘ একটাই মাত্র দেখলাম, সেবারে কিন্তু আমি দুটো তিনটে দেখেছিলাম।
হ্যাঁ, এটা পার্কের মতো করে দিয়েছে, কত বাচ্চা খেলছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, যাতে বাচ্চারা বোর না হয়।
হুম।
একটু খাওয়ার জায়গাও তো করতে পারতো গো, খিদে পাচ্ছে। এ দেখো বিভিন্ন ধরনের বাটারফ্লাই এর ডানাগুলো যে বিভিন্ন রকমের হয়। ফার্স্ট দেখতেও পেয়ে গেলে, দাঁড়াও আমি যাই। কই কই?
এই যে এতগুলো বাটারফ্লাই আছে।
বাটারফ্লাই পার্কটাতে তেমন কিছুও ছিল না, শুধু ভিতরে একটা এক্সিবিশন বলে জায়গা করা ছিল, যেখানে বিভিন্ন প্রজাতির বাটারফ্লাই আর মথকে সুন্দর করে সংরক্ষণ করে রাখা রয়েছে।
পুরো তো বাটারফ্লাই এক্সপার্ট হয়ে গেছো, যা মন দিয়ে দেখছিলে।
সব বাটারফ্লাই সব দেখে নিয়েছি, কোনটার কি নাম।
হ্যাঁ, চলো এবার এক্সাম দেবে। হুম
সব থেকে সুন্দর দেখতে লাগলো আমার অরেঞ্জ টিপ বাটারফ্লাইটা, মানে গোটাটা হোয়াইট, শেষের অংশগুলো অরেঞ্জ, দারুণ।
হুম হুম।
চলুন, বানারঘাটা মোটামুটি ঘোরা হয়ে গিয়েছে, তবে আজকে আর চিড়িয়াখানা ঘোরার মতন এনার্জি নেই। আমরা সোজা এখান থেকে বেরিয়ে চলে যাব লাঞ্চ করতে।
আমরা এই Crystal Park Hotel and Cottages Bannerghatta zoo থেকে বেরিয়ে এখানে এসেছি লাঞ্চ করতে। এটা কি নর্থ ইন্ডিয়ান?
নর্থ ইন্ডিয়ান এটা।
বাহ, তা তো ভালোই হলো। খুব ক্রিস্পি,
ভালো, একটু অন্যরকম।
পুরো চিপসের মতো।
হুম,
এই রসুন একটা খেলাম, এত সুন্দর লাগছে।
ভালো লাগছে রসুনগুলো খেতে।
আমি তো ভাবতে ভেবেছিলাম গন্ধের জন্য।
না না, রসুনের ভিতরে মশলা টাইপের কিছু একটা দিয়েছে, খুব সুন্দর লাগছে।
দারুণ। আমার লেমন জুস চলে এসেছে, আমি একটু খেয়েও ফেলেছি। এই যে স্ট্রতে লিপস্টিক লেগে গেছে। আর এখানে বেবি কর্ন খাওয়া চলছে। কিরকম লাগছে বলো?
এটা খেয়ে পেট ভরে যাবো মনে হচ্ছে।
না না, আর খেও না। এটা হচ্ছে গার্লিক রুটি, একদম আটাওয়ালা বোঝাই যাচ্ছে। আর এটা হচ্ছে কুলচা, আর ওখানে চিকেন বাটার মশালা।
কুলচা
চলো এবার খাওয়া যাক।
খাওয়া যাক।
চলুন এবার আমরা বাড়ি যাওয়ার পথে একটু রাস্তায় জ্যাম আছে দেখতে পেলাম। দাও ব্যাগটা দাও আমাকে। সফর শেষ, বাইক নিয়ে আমরা আবার রিটার্ন করতে এসেছি।
বাইক ফেরত দেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা অটো করে ফিরছি বাড়িতে। মনটা একটু খারাপ খারাপ লাগছে। যাক, বাইকের সাথে মোটামুটি যে দুটো ট্রিপে গেলাম ভালোভাবেই কাটলো। ওদিকে ছর্দি আর মামনি গিয়েছেন মিষ্টি আলাপ পরিবারের এক সদস্যের বাড়িতে। আমারও যাওয়ার কথা ছিল, ছর্দির বাড়ির থেকে খুব কাছেই পড়ে, কিন্তু আমার বানারঘাটা থেকে ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেল, তো সেই জন্য আমি আর যেতে পারিনি। তবে ওনারা মামনি আর ছর্দিকে ড্রপ করতে এসেছেন, এখানেই ওনাদের সাথে আমার দেখা হয়ে যাবে। বাচ্চাটা যে কী মিষ্টি, আপনাদেরকে কি বলবো।
ব্যাঙ্গালোরে আরেকটি মেয়ে আমাদের।
ওদের বাড়ি আমরা গিয়েছিলাম, মিথুন যেতে পারেনি, তাই মিথুনের সঙ্গে এখন ছবি তোলা হচ্ছে। এই যে একটা পুচকে, তোমার নাম বলো।
হ্যালো বলে দাও। What is your name?
ও বাবালি।
Sarkar.
ওনারা আবার কি সুন্দর গিফট পাঠিয়েছেন।
হ্যাঁ,
দাঁড়াও খুলি, খোলো মামনি, তুমিই খোলো।
আবার বাড়িতে এসে ছেড়ে দিয়ে গেল, বলছে কাকিমা আমি তোমার আর একটা মেয়ে, তুমি চিন্তা করো না, মৌলি আমার কাছে থাকবে, কোনো অসুবিধা নেই, আসা যাওয়া করবে।
হ্যাঁ।
আবার সরস্বতী পুজোর নেমন্তন্ন করেছে আমাদের, দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া সবকিছু।
বাহ, হ্যাঁ, বাহ, কি সুন্দর করে প্যাকিং করেছেন, যত্ন করে।
খুব সুন্দর।
সত্যি ওনারা যে এত ভালোবাসা দিয়েছেন, বাহ কি সুন্দর।
হ্যাঁ, এইটাই
এই জন্যেই বলে পরিবার।
মানুষের ভালোবাসা, এই
হ্যাঁ, এটাই দিনের শেষে আমাদের কাছে বড় প্রাপ্তি।
খুব বড় প্রাপ্তি।
সত্যি ভীষণ ভালো লাগলো। আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।